Mustafizur Rahman চেন্নাইয়ের শিবির ছেড়ে ফিরে আসছেন বাংলাদেশে, আর এদিকে চেন্নাইয়ের ভক্তকুল হতাশ। চেন্নাই সুপার কিংসের দুটো ম্যাচ বাকি রয়েছে, তবে প্লে অফে চেন্নাইকে যেতে হলে দুটি ম্যাচকেই জিততে হবে। মুস্তাফিজ দেশে, পাতিরানা ইনজুরিতে। চেন্নাইয়ের পেস বোলিং ইউনিট যেন তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। চেন্নাইকে যদি প্লে অফে যেতে হয় তাহলে সামনের দুটো ম্যাচকেই জিততে হবে। এখনো পর্যন্ত খেলেছে বারো ম্যাচ, আর বারো ম্যাচে মাত্র পয়েন্ট তাদের বারো। তবে যাই হোক, প্লে অফে যেতে যে চ্যালেঞ্জটা সামনে রয়েছে সেই চ্যালেঞ্জকে সামলাবে বোলিং ইউনিটে যে দেখা দিচ্ছে খরা। তাই তো ভারতের কিংবদন্তি ব্যাটার বীরেন্দ্র সেহবাগ বলছেন, যখন মুস্তাফিজ চলে গেছিল আমেরিকার ভিসা ঠিক করতে তখনও পেস বোলিং লাইন আপটা ভেঙে গেছিল, এখনও আবার ঠিক একই অবস্থা। তবে চেন্নাই ভক্তদের চাওয়া মুস্তাফিজ ফিরে এসো আবার চেন্নাই শিবিরে, লিখেছেন টুইটারে, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার সবখানেই ফিরে এসো মুস্তাফিজ।